কি এটা?
এই তো।
প্রথমে জানাই
প্রথমের জন্য
লাথি মেরে বের তাড়িয়ে দিছে। কে?
আমি ভালো আছি জিজু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
কে তাড়িয়ে দিছে?
খাওয়া দাওয়া করছেন আপনি? আমি দিনে দিনে অনেক সুন্দর হয়ে যাচ্ছি। বুঝলাম, আপনি মুখে কি নেন যদি বলতেন তাহলে। বলেন একটু, আপনি মুখে কি নেন সেটা বলেন, আপনি দিনে দিনে সুন্দর হয়ে যাইতেছেন।
আমি মেকআপ নেই।
মেকআপের সাথে কি কি থাকে? কেন জানি তোমাকে প্রথমে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইলাম,
এই ডিলিট করবো কেন আমি? করি নাই।
বুঝলাম।
ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছিলাম মানে আমি বলে ডিলিট করছি। আমি কেন ডিলিট করব?
না, এইসবের
আমি ভালো আছি, আপনি কেমন আছেন? খাওয়া দাওয়া করছেন? তামিম ভাই, কি হইলো আপনার চ্যালেঞ্জ পুরা হইতে তোর তিনটা লাইক বাকি। ছোট বলে কাওয়া কাটে। হুম, কমছে, সর্দি কমছে, জ্বর কমছে, আজকে অল্প অল্প মাথা ব্যথা করতেছে। হ্যাঁ দিয়েছি তো। খাইতে দিছি, আপনি খান না, আমি কি করব?
গলাটা গিয়ে টিপে দিছে আসবো। হ্যাঁ, গলাটা গিয়ে টিপে দিছে তারপর কে গলা টিপছে?
বলছে গলাটা গিয়ে টিপে দিয়ে আসবো।
গলা কি টিপ বইটা তো মাথা ব্যথা করছে, গলা টিপ। হ্যাঁ, আসুন গলা টিপিয়ে টিপাই দেন।